আর পুলিশের লোকেদের বলি, গাড়ি টাড়ি ধরে টাকা পয়সা তুলছেন ভালো, বালি খাদান থেকে মাল তুলছেন, জুয়ার বোর্ড বসাচ্ছেন, সবই ভালো, তো বেশি কিছু করবেন না। আমি নন্দীগ্রামের সময় অনেক বাঘা বাঘা পুলিশ অফিসারকে দেখতাম পায়ে পা দিয়ে ঝগড়া করত। 11-র পরে তাদের দেখেছি রাস্তায় দাঁড়িয়ে স্যালুট করত। আপনাদেরও টাইম হয়ে এসেছে, টাইম হয়ে এসেছে। ভদ্রভাবে চলুন, সিআরপিসি আইপিসি মেনে চলুন। আমাদের ট্যাক্সের পয়সায় বেতন দেওয়া হয়, ভাইপো বেতন দেয় না। মমতা ব্যানার্জি কি দিয়েছে আপনাদের? মমতা ব্যানার্জি 4 লক্ষ ছাত্রছাত্রী মাধ্যমিকে কমিয়েছেন, 2 লক্ষ উচ্চ মাধ্যমিকে রেজিস্ট্রেশন নিয়ে পরীক্ষা দিতে যায়নি, 8,200 স্কুল বন্ধ করেছেন। আর কি দিয়েছেন মায়েরা? একদিকে 1000 টাকা, অন্যদিকে 28 টাকার পাউচ। 21,000 নতুন মদের দোকান দিল কে? মমতা ব্যানার্জি। আবার কে? আর কি দিয়েছেন? ধনলক্ষ্মী বন্ধ, গৃহলক্ষ্মী বন্ধ, রাজ্য সরকারের সব লটারি বন্ধ করে ভাইপো লটারি পাওয়া যায়, নাম তার ডিয়ার লটারি। সেল টিকিটে লটারি লাগে না, আনসোল্ড টিকিটে লটারি লাগে। লটারি পেলেন কে? কেষ্ট মণ্ডল। আবার কে? লটারি পেলেন কে? তৃণমূলের এমএলএ রাজেন্দ্র সিংয়ের ভাই। আবার কে? লটারি পেলেন কে? জোড়াসাঁকোর টিএমসির এমএলএ বিবেক গুপ্তার বউ। আবার কে? 1400 কোটি টাকা চাঁদা তুলেছে তৃণমূল, গরিবের পার্টি, মা মাটি মানুষ। 600 কোটি টাকা দিয়েছে ডিয়ার লটারি, আর 400 কোটি টাকা দিয়েছে চোরা সঞ্জীব গোয়েঙ্কা। ইলেকট্রিকের বিলটা এসছে, দেখেছেন নাকি? দেখেছেন? দেখেছেন জানুয়ারি আর এপ্রিলের বিলটা? 289 ইউনিট ইলেকট্রিক এলে আপনারা যে টাকা দিতেন 6 টাকা 90 পয়সা, এবারে করে দিয়েছে 118 ইউনিট হয়ে গেলে আপনাকে দিতে হবে 9 টাকা 22 পয়সা। বুঝছেন তো হিসাবটা? এই চোরা তৃণমূলকে সরাতে হবে। কি দেব আমরা এলে? প্রতি বছর এসএসসির পরীক্ষা, মেধা অনুযায়ী নিয়োগ, পিটিটিআই পাস করারা বাড়িতে থাকবে না। রাজ্য সরকারের শূন্য পদ 1 বছরের মধ্যে পূরণ, 6 লক্ষ কর্মসংস্থান অবলুপ্ত করেছে, পুনর্জীবিত করব, শিল্প আনব, অন্নপূর্ণা ভান্ডার চালু করে 1000-এর বদলে 3000 টাকা দেব। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লোকপ্রসার শিল্পী ভাতা, দিব্যাঙ্গ ভাতা 1000-এর বদলে 3000 টাকা করে পাবেন। 450 টাকার গ্যাস রাজস্থানের মতো দেব। ছত্তিশগড়ে 3100 টাকা কুইন্টাল আমরা ধান কিনি, আমাদের বিজেপি সরকার। পশ্চিমবঙ্গেও ধান চাষিরা, উৎপাদকরা সঠিক মূল্য পাবেন। প্রধানমন্ত্রীর 6000 টাকা পিএম কিষাণ সম্মান নিধি বাংলাতে 50 লক্ষ কৃষক পাচ্ছেন।